আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আরবি ইবারত পাঠ কোর্সের চতুর্থ ক্লাসে আপনাকে স্বাগতম। আমাদের আজকের ক্লাসের শিরোনাম হচ্ছে নারুন বারিদাতুন। নারুন বারিদাতুন অর্থ হচ্ছে শীতল আগুন। নারুন আগুন, বারিদাতুন শীতল, ঠান্ডা। তা নারুন বারিদাতুন শীতল আগুন। এখানে নারুন হচ্ছে মুয়ান্নাসে সামাই, মুয়ান্নাসে সামাই, এই কারণে বারিদাতুন হয়েছে, বারিদাতুন মুয়ান্নাস আনা হয়েছে। তাহলে নারুন বারিদাতুন শীতল আগুন। দেখেন, ইজতামা আন-নাসু ওয়া ক্বালু মাযা নাফআলু। ইজতামা আন-নাসু মানুষ একত্রিত হলো। ইজতামা ইয়াজতামিউ অর্থ হচ্ছে একত্রিত হওয়া। তাহলে ইজতামা আন-নাসু মানুষ একত্রিত হলো, ওয়াকালু এবং বলল, মাযা নাফআলু আমরা কি করব। ফাআলা ইয়াফআলু করা, তা মাযা নাফআলু আমরা কি করব। ইন্না ইব্রাহিমা কাসারাল আসনামা ওয়া আহানাল আলিহাতা। ইন্না ইব্রাহিমা নিশ্চয় ইব্রাহিম, কাসারাল আসনামা মূর্তিগুলো ভেঙে ফেলেছে, ওয়া আহানাল আলিহাতা এবং প্রভুদের অপদস্থ করেছে, লাঞ্ছিত করেছে। আহানা ইউহিনু অর্থ হচ্ছে অপদস্থ করা, লাঞ্ছিত করা। আহানা ইউহিনু বাব ইফআল থেকে অপদস্থ করা, লাঞ্ছিত করা। তা ওয়া আহানাল আলিহাতা, ইলাহুন আলিহাতুন প্রভু, প্রভুদের লাঞ্ছিত করেছে। ওয়াসাআলান নাসু মানুষ জিজ্ঞেস করল, মা ইকাবু ইব্রাহিমা ইব্রাহিমের শাস্তি কি হবে। ইকাবুন শাস্তি, মা ইকাবু ইব্রাহিমা ইব্রাহিমের শাস্তি কি হবে। মা জাযা উ ইব্রাহিমা ইব্রাহিমের প্রতিদান কি হবে। মা জাযা উ ইব্রাহিমা জাযাউন প্রতিদান আর ইকাবুন শাস্তি। তা মা জাযা উ ইব্রাহিমা ইব্রাহিমের প্রতিদান কি হবে। কানাল জবাবু উত্তর হলো, হাররিকুহু ওয়ানসুরু আলিহাতাকুম। হাররিকুহু তাকে পুড়িয়ে দাও। হাররাকা ইউহাররিকু অর্থ হচ্ছে পুড়িয়ে দেওয়া। হাররাকা ইউহাররিকু পুড়িয়ে দেওয়া, জ্বালিয়ে দেওয়া। হাররিকুহু তাকে পুড়িয়ে দাও, জ্বালিয়ে দাও। আমর হাররিকু। ওয়ানসুরু আলিহাতাকুম এবং তোমাদের প্রভুদের সাহায্য করো। নাসরা ইয়ানসুরু এর আমর হচ্ছে উংসুর জমা উংসুরু। তা ওয়ানসুরু সাহায্য করো, আলিহাতাকুম তোমাদের প্রভুদের। ওয়াহাকাযা কানা এমনটাই হলো। আউকিদু নারান ওয়া আলকাউ ফিহা ইব্রাহিমা। আউকিদু আউকাদা ইউকিদু বাবে ইফআল থেকে আল ইকাদু। আউকাদা ইউকিদু ইকাদান অর্থ হচ্ছে জ্বালাও। আউকিদু নারান তোমরা আগুন জ্বালাও। ওয়া আলকাউ আলকা ইউলকি এটাও বাবে ইফআল থেকে। ওয়া আলকাউ নিক্ষেপ করো, ফিহা তাতে অর্থাৎ ওই আগুনে নিক্ষেপ করো, ইব্রাহিমা ইব্রাহিমকে। তাহলে আউকিদু নারান ওয়া আলকাউ ফিহা ইব্রাহিমা তোমরা আগুন প্রজ্বলিত করো বা জ্বালাও এবং তাতে ইব্রাহিমকে নিক্ষেপ করো। ওয়ালাকিন্নাল্লাহা নাসরা ইব্রাহিমা ওয়া ক্বালা লিন-নারি।
ওয়ালাকিন্নাল্লাহ, কিন্তু আল্লাহ তাআলা, লাকিন্না অর্থ হচ্ছে কিন্তু, কিন্তু আল্লাহ তাআলা নাসরা ইব্রাহিমা, ইব্রাহিম আলাইহিস সালামকে সাহায্য করলেন। নাসরা ইয়ানসুরু সাহায্য করা, তা নাসরা ইব্রাহিমা, ইব্রাহিম আলাইহিস সালামকে সাহায্য করলেন। ওয়াকাল আলিন নারী, এবং আগুনকে বললেন, ইয়া নারু, হে আগুন, কুনি বারদান ওয়া সালামান আলা ইব্রাহিমা, কুনি বারদান, তুমি ঠান্ডা হয়ে যাও, বারদুন ঠান্ডা, কুনি হয়ে যাও, বারদান ঠান্ডা, ওয়া সালামান এবং নিরাপদ, সালামুন নিরাপদ, কুনি বারদান ওয়া সালামান, তুমি ঠান্ডা এবং নিরাপদ হয়ে যাও, আলা ইব্রাহিমা, ইব্রাহিমের জন্য, তুমি ইব্রাহিমের জন্য ঠান্ডা এবং নিরাপদ হয়ে যাও। কুনি বারদান ওয়া সালামান আলা ইব্রাহিমা। ওয়াহাকাযা কানা, এমনটাই হলো, ওয়াহাকাযা কানা, এমনটাই হলো। কানাতিন নারু বারদান ওয়া সালামান আলা ইব্রাহিমা, কানাতিন নারু আগুন হয়ে গেল, বারদান ঠান্ডা, ওয়া সালামান এবং নিরাপদ, আলা ইব্রাহিমা, ইব্রাহিম আলাইহিস সালামের জন্য। ওয়া রাআন নাসু আন্নান নারা লা তাদুররু ইব্রাহিমা, এবং মানুষ দেখল, আন্নান নারা নিশ্চয় আগুন, লা তাদুররু ইব্রাহিমা, ইব্রাহিমকে কোনো ক্ষতি করছে না, দররা ইয়াদুররু ক্ষতি করা, লা তাদুররু ইব্রাহিমা, ইব্রাহিম আলাইহিস সালামকে কোনো ক্ষতি করছে না। ওয়া রাআন নাসু, এবং মানুষ দেখল, আন্না ইব্রাহিমা মাসরুরুন, নিশ্চয় ইব্রাহিম মাসরুরুন খুশি, মাসরুরুন অর্থ হচ্ছে খুশি, ও আন্না ইব্রাহিমা, নিশ্চয় ইব্রাহিম সালিমুন নিরাপদ। তাহলে মানুষ দেখল ইব্রাহিম খুশি এবং নিরাপদ। ওয়া দাহিশান নাসু, মানুষ হতবাক হয়ে গেল, ওয়া তাহাইয়ারু, এবং হতভম্ব হয়ে গেল। দাহিশা ইয়াদহাসু, এটা আগের ক্লাসেও গিয়েছে, হতভম্ব হওয়া, হতবাক হওয়া। তাহাইয়ারা তাহাইয়ারু, এটাও অর্থ হচ্ছে হতবাক হওয়া, বেচাইন হওয়া, কিংকর্তব্য বিমূঢ় হয়ে যাওয়া। ওয়া দাহিশান নাসু ওয়া তাহাইয়ারু, যে মানুষ হতভম্ব হয়ে গেল এবং হতবাক হয়ে গেল। যে আরবিটা আবারও পড়ে দিচ্ছি। নারুন বারিদাতুন, শীতল আগুন বা ঠান্ডা আগুন। ইজতামা আন-নাসু ওয়া ক্বালু মাযা নাফআলু ইন্না ইব্রাহিমা কাসারাল আসনামা ওয়া আহানাল আলিহাতা ওয়া সাআলা আন-নাসু মা ইকাবু ইব্রাহিমা মা জাযাউ ইব্রাহিমা কানাল জাওয়াবু হাররিকুহু ওয়ানসুরু আলিহাতাকুম ওয়া হাকাযা কানা আওকিদু নারান ওয়া আলকাউ ফিহা ইব্রাহিমা ওয়ালাকিন্নাল্লাহা নাসারা ইব্রাহিমা ওয়া ক্বালা লিন-নারি ইয়া নারু কুনি বারদান ওয়া সালামান আলা ইব্রাহিমা ওয়া হাকাযা কানা কানাতিন নারু বারদান ওয়া সালামান আলা ইব্রাহিমা ওয়া রাআন নাসু আন্নান নারা লা তাদুররু ইব্রাহিমা ওয়া রাআন নাসু আন্না ইব্রাহিমা মাসরুরুন ওয়া আন্না ইব্রাহিমা সালিমুন ওয়া দাহিশান নাসু ওয়া তাহাইয়ারু। তাহলে প্রতিদিনকার নাই এই অর্থটা ভালো করে বুঝে নেবেন, এরপর আরবিটা বারবার পড়েন, অর্থ সহ পড়বেন, অর্থ ছাড়াও পড়বেন, তাহলে আপনার অর্থটাও যেমনিভাবে ঠিক হয়ে যাবে, এমনিভাবে আপনার পড়াটাও সাবলীল হবে এবং সহজ হবে ইনশাআল্লাহ।